আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এবং এই দুতরফা দাখিলা পদ্ধতি এই অধ্যায়ের উপরে ঢাকা বোর্ড 2023 সালে যেই প্রশ্নগুলো এসেছিল আমরা ওই প্রশ্নগুলো সমাধান করতেছিলাম। তো ঢাকা বোর্ড 2023 সালে আমাদের এই তৃতীয় অধ্যায়ের উপরে দুইটা প্রশ্ন আসছে। আমরা একটা প্রশ্ন ইতিপূর্বে সমাধান করে ফেলেছি, এখন আমরা লাস্টের যে প্রশ্নটা আছে ওই প্রশ্নটা অর্থাৎ দ্বিতীয় নম্বর প্রশ্নটা সমাধান করতেছি। কি বলা আছে দেখো, বলা আছে জনাব আরিফ 2022 সালের 1 ফেব্রুয়ারি তারিখে নগদ 1 ফেব্রুয়ারি তারিখে নগদ 1,50,000 টাকা এবং প্রতিটি 40,000 টাকা মূল্যের দুইটি কম্পিউটার নিয়ে ব্যবসায় শুরু করেন। দেখো 1,50,000 টাকা যে ক্যাশ নগদ দিছে, আর এই 40,000 টাকা করে 40,000 টাকা করে দুইটা কম্পিউটার দিছে। তার মানে আমরা এখানে তারা চাইলে বলতেই পারতো যে 80,000 টাকা দিয়ে দুইটা কম্পিউটার দিছে, তারা আমাদেরকে একটু কষ্ট করাইতে চাইছে, এজন্য বলছে প্রতিটি 40,000 টাকা করে দুইটি কম্পিউটার, তাহলে 40,000 ইন্টু 2 সমান সমান কত? 80,000 টাকা। ওকে, ফেব্রুয়ারির 5 তারিখে বলছে রাফি ট্রেডার্সের কাছে 5% বাট্টায় পণ্য বিক্রয় 50,000 টাকা। তারপরে 10 তারিখে বলা আছে হচ্ছে কি বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয়, খেয়াল রাখা লাগবে বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয়। আমি যখনই বিক্রয়ের উদ্দেশ্যে কোনো কিছু কিনবো ওইটা আমার জন্য ক্রয় হয়ে যাবে। ভাইয়া আমি যখনই কোনো একটা কিছু কিনবো যেটার উদ্দেশ্য কি, যেটার উদ্দেশ্য হচ্ছে বিক্রয় করা। ভাইয়া যেটার উদ্দেশ্য কি, যেটার উদ্দেশ্য হচ্ছে বিক্রয় করা। এই যে আমি বিক্রয় করার উদ্দেশ্যে কোনো কিছু কিনতেছি, তাইলে ওইটা আমার জন্য কি হবে, আমার জন্য ক্রয় হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা দেখি 18 তারিখে কি বলা আছে, রাফি ট্রেডার্স থেকে পণ্য ফেরত আসলো, রাফি ট্রেডার্সের কাছ থেকে পণ্য ফেরত আসলো 3,000 টাকা, ক্রেডিট নোট নং 101, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন কত টাকা, 1,000 টাকা। ক নম্বর প্রশ্নে বলছে উপর্যুক্ত তথ্য হতে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। উপর্যুক্ত তথ্য হতে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। হ্যাঁ, প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন মানে হচ্ছে বছরের 1 তারিখে মালিক ব্যবসায়ী যা কিছু দিচ্ছে। তার কারণ কি দুইটা শব্দ না একসাথে, একসাথে শব্দ কয়টা, একসাথে শব্দ হচ্ছে দুইটা। কি শব্দটা? প্রারম্ভিক মূলধন। এই প্রারম্ভিক মূলধন। তো এই দুইটা শব্দরই আমার কিন্তু আলাদা আলাদা একটা অর্থ আছে, তাই না? যেমন প্রারম্ভিক মানে কি? প্রারম্ভিক মানে হচ্ছে বছরের শুরু, বছরের শুরু। প্রারম্ভিক মানে কি ভাইয়া? প্রারম্ভিক মানে হচ্ছে বছরের শুরু। আর মূলধন মানে কি? মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে, মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে, মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে, তাই না? তাহলে আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখি, মালিক বছরের 1 তারিখে দিছে 1,50,000 টাকা নগদ আর 40,000 টাকা দামের দুইটা কম্পিউটার, অর্থাৎ 80,000 টাকা। তাহলে 1,50,000 যোগ 80,000, 1,50,000 টাকার সাথে এই যে নগদ 1,50,000 আর অফিস সরঞ্জাম কত টাকার? 40 গুণ 2 80,000 টাকা। তাহলে 1,50,000 গুণ 1,50,000, এরপর হচ্ছে অফিস সরঞ্জাম 40,000 গুণ 2 করলে কত আসবে? 80,000 টাকা। তাহলে মোট আসে কত? মোট আসে হচ্ছে 2,30,000 টাকা। ভাইয়া মোট আসে কত? মোট আসে হচ্ছে 2,30,000 টাকা। এটা হচ্ছে কি জনাব আরিফিনের ব্যবসায়ের প্রারম্ভিক মূলধনের পরিমাণ। আচ্ছা, এরপরে যাব খ নম্বর প্রশ্নে কি বলেছে? খ নম্বর প্রশ্নে বলেছে 18 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্রেডিট নোট প্রস্তুত করো। 18 তারিখে কি ঘটছে আমার? হ্যাঁ, 28 তারিখে কি বলছে? আমার বিক্রয়কৃত পণ্য আমার কাছে ফেরত আসছে। তো বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে আমরা একটা ক্রেডিট নোট তৈরি করি। তাহলে আমরা এখানে ক্রেডিট নোটটা তৈরি করব। একটু খেয়াল করে দেখো, ক্রেডিট নোটটা আসলে মুখস্থের বিষয়, হ্যাঁ, এখানে আসলে বোঝার চাইতে ছকটা আমাদের একটু মনে রাখা লাগবে। ক্রেডিট নোটের ছক যেরকম আছে আমরা এরকম ছক লিখে ক্রেডিট নোট নাম্বার দেওয়া ছিল বলে আমি লিখছি 101, প্রাপকের নাম রাফি ট্রেডার্স, সূত্র নাই, তারিখ আছে 18ই ফেব্রুয়ারি, লিখে নিলাম 18ই ফেব্রুয়ারি। পণ্য ফেরত পাওয়ায় আপনার হিসাবকে উক্ত পণ্যের মূল্য দ্বারা ক্রেডিট করা হয়েছে। দেখো, আমি মনে করো আমি প্রতিষ্ঠান, আমি পণ্য বেচছি, বিক্রি করছি আমি, তো আমি তোমার কাছে পণ্যটা বাকিতে বিক্রি করছিলাম, তো তোমার জন্য মানে তোমার কাছে কিন্তু আমি টাকা পাই, তাই না? তোমার কাছে আমি কি পাই? তোমার কাছে কিন্তু আমি টাকা পাই। আমার কথাটাকে বুঝতে পারছি? তো এই জন্য বলছে যে ফেরত পাওয়ায় আপনার হিসাবকে ডেবিট করা হলো। যদি তুমি এটা নাও বুঝো, তুমি জাস্ট পণ্য ফেরত পাওয়া গেল এতটুকু লিখলেও হবে, কোনো অসুবিধা নেই। কত টাকার পণ্য ফেরত দিছিল ভাইয়া? এই কত টাকার পণ্য ফেরত দিছিল? পণ্য ফেরত আসছে 3000 টাকার। ওকে ফাইন, ভালো কথা। তাহলে আমরা এখানে লিখলাম কত টাকা? 3000 টাকা। কিন্তু এই পণ্যের সাথে তো 5% বাট্টাও ছিল, তা আমি বেচার সময় বাট্টা সহ বেচছি, তাহলে ফেরত নেওয়ার সময় বাট্টা সহই ফেরত নিব, মানে বাট্টাটা সবসময় কি যাবে? হিসাব থেকে বাদ যাবে, তাই না? তাহলে 3000-এর 5% হচ্ছে 150 টাকা। তাহলে 3000 মাইনাস 150 করলে কত আসবে ভাইয়া? করলে আমার এখানে আসবে হচ্ছে 2850 টাকা। তাহলে আমরা টাকায় লিখে এই জায়গায় লিখে রাখবো কথায় টাকা কি 2850 টাকা মাত্র, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, বিক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর। তাহলে আমাদের খ নাম্বারটাও হয়ে গেল।
গ নাম্বার প্রশ্নে আমরা যাব। গ নাম্বার প্রশ্নে বলেছে যে 1, 5, 10 ও 25 তারিখের লেনদেনগুলো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। ওকে ফাইন, আমরা কারণ সহ লেনদেনগুলোর কি করব? ডেবিট ক্রেডিট নির্ণয় করব। কোনটা ডেবিট হয়েছে কোনটা ক্রেডিট হয়েছে এটা আমরা কি করব? কারণ সহ নির্ণয় করব। ওকে, তোমরা যদি আমাদের এই বই থেকে বেসিকের ক্লাসটা করে থাকো তাহলে আসলে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট এটা বুঝতে তোমাদের একদমই অসুবিধা হওয়ার বা অসুবিধা থাকার কোনো কথা না। তারপরেও আমি একটু তোমাদেরকে আরেকটু বেসিকটা সহজ করে দিচ্ছি। যেমন হচ্ছে আমাদের ব্যবসায়ের সম্পদ এবং ব্যয়, খেয়াল করো সম্পদ এবং ব্যয় এই দুইটা জিনিস যখন কি হবে? বৃদ্ধি পাবে। সম্পদ এবং ব্যয় যখন বৃদ্ধি পাবে তখন সেটাকে আমরা কি করে দিব? তখন সেটাকে আমরা ডেবিট করে দিব, ডেবিট। যখন এটা হ্রাস পাবে তখন সেটাকে আমরা কি করে দিব? তখন সেটাকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে সম্পদ ও ব্যয় বৃদ্ধি পাইলে ডেবিট, হ্রাস পাইলে ক্রেডিট করতে হয়। আচ্ছা, এরপর আমার আছে হচ্ছে আয়, দায়, মূলধন। মূলধন এই জিনিসগুলা যখন আমার বৃদ্ধি পাবে তখন আমি এটাকে করে দিব ক্রেডিট। যখন হ্রাস পাবে তখন আমি এটাকে করে দিব ডেবিট। বোঝা গেছে? এই বোঝা গেছে কিনা আমাকে একটু বললো। ওকে, তাহলে এখন আমরা আসি ডেবিট ক্রেডিট নির্ণয় করব, কোনো অসুবিধা নেই, ডেবিট ক্রেডিট আমরা নির্ণয় করব এখানে। আচ্ছা ভাইয়া একটু খেয়াল করে দেখি কত কত তারিখ। 1 তারিখে আসি। 1 তারিখে মালিক নগদ টাকা দিছে, 1 তারিখে মালিক অফিস সরঞ্জাম দিছে। ভাইয়া নগদ টাকা আমার জন্য একটা সম্পত্তি, মালিক ব্যবসায়ে নগদ টাকা দিছে, এর ফলে কি আমার ব্যবসায়ে নগদ টাকার পরিমাণ বাড়ছে না কমছে? নিঃসন্দেহে আমার ব্যবসায়ে নগদ টাকার পরিমাণ বাড়ছে। তাহলে আমি এখানে একটা হিসাব পাইলাম, সেটা হচ্ছে নগদ। একটা হিসাব আমি পাইলাম, সেটা হচ্ছে কি নগদ। ওকে ফাইন, নগদ একটা সম্পদ, আমার সম্পত্তির পরিমাণ বাড়ছে এবং আমি জানি সম্পত্তি বৃদ্ধি পাইলে ডেবিট করতে হয়, তাহলে আমি এখানে নগদান হিসাবকে কি করে দিব? নগদান হিসাবকে আমি ডেবিট করে দিব। ওকে, মালিক 40,000 টাকা দামে দুইটা কম্পিউটার ব্যবসায়ী দিছে। কম্পিউটারকে আমরা ব্যবসায়ের ভাষায় বলি অফিস সরঞ্জাম। আমার ব্যবসায়ে অফিস সরঞ্জাম দেওয়ার ফলে আমার ব্যবসায় অফিস সরঞ্জাম নামে সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পাইছে। তাহলে আমি আরেকটা হিসাব এখানে পাইলাম, সেটা হচ্ছে অফিস সরঞ্জাম।
ভাই অফিস সরঞ্জাম, এটাও একটা সম্পদ, বৃদ্ধি পাইছে সম্পত্তির পরিমাণ, সম্পদ বৃদ্ধি পাইলে কি করতে হবে? সম্পদ বৃদ্ধি পাইলে ডেবিট করতে হবে। ওকে, এখন এই যে 1,50,000 আর 80,000 টোটাল 2,30,000 টাকা, এটা আমাকে কে দিছে? মালিক দিছে। মালিক যদি ব্যবসায়ী কিছু দেয় ওইটাকে আমরা বলি হচ্ছে মূলধন হিসাব। তার মানে এখানে আমার মূলধনের পরিমাণও কি হয়েছে? বৃদ্ধি পাইছে। আমি কি বলছি? আয় দায় মূলধন বৃদ্ধি পাইলে ক্রেডিট করতে হয়, তাহলে মূলধনের পরিমাণ বাড়ছে, এটাকে আমি কি করে দিব? ক্রেডিট করে দিব না? এটাকে আমি কি করে দিব? ক্রেডিট করে দিব, দিলাম তাহলে ক্রেডিট করে। তাহলে তুমি এই জায়গায় একটু খেয়াল করে দেখো, নগদান হিসাব, নগদান হিসাব, অফিস সরঞ্জাম হিসাব, মূলধন হিসাব। এই যে নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে কত আসে ভাইয়া এখানে? আসে হচ্ছে আমার এখানে এই যে টাকার অঙ্ক যা ছিল তুমি লিখে দিলা, কারণটা কি? সম্পত্তি বৃদ্ধি পাইছিল, সম্পদ বৃদ্ধি পাইছিল, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছিল, তাই না? ওকে, এরপরের লেনদেনটা আমরা যাব, এরপরের লেনদেনটা আমরা যাব। ওকে, দেখো এর পরের লেনদেনে কি বলছে? 5 তারিখ রাফি ট্রেডার্সের কাছে 5% বাট্টায় 50,000 টাকার পণ্য বিক্রয়। 50,000 টাকার 5% হচ্ছে 5,000 টাকা, 50,000 টাকা থেকে 5,000 টাকা বাদ দিয়ে দিলে আমার থাকবে হচ্ছে 45,000 টাকা। তাহলে এই লেনদেনটা, এই ট্রানজেকশনটা হচ্ছে আমার 45,000 টাকার ট্রানজেকশন। ভাইয়া আমি রাফির কাছে পণ্য বিক্রি করছি, যেহেতু দেনাদার বা পাওনাদারের সৃষ্টি হয়ে গেছে। তুমি বলতে পারো ভাই দেনাদারের সৃষ্টি কেমনে হয়েছে? মনে রাখবা, যদি আমি পণ্যটা ক্রয় বিক্রয় করার সময় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা থাকে, ভাই আবারও বলছি, পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করার সময় যদি কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা থাকে, তাহলে আমি ধরেই নিব লেনদেনটা বাকিতে হইছে। এখানে যেমন বলেছে রাফি ট্রেডার্সের নিকট 5% বাট্টায় পণ্য বিক্রয়, তাহলে আমি ধরে নিচ্ছি পণ্যটা বাকিতে বিক্রি হয়েছে। তার মানে কি আমি রাফি ট্রেডার্সরে পণ্য দিয়ে দিছি, ও আমার টাকা দেয় নাই, ভবিষ্যতে টাকা দিবে। এই যে আমি ভবিষ্যতে কারো কাছে টাকা পাবো, এই ভবিষ্যতে কারো কাছে টাকা পাবো, তার নাম হচ্ছে দেনাদার, বা আমরা আরেক নামে ডাকতে পারি সেটা হচ্ছে কি প্রাপ্য হিসাব। তাহলে দেনাদার, দেনাদার একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পাইলে কি করতে হয়? ডেবিট করতে হয়। ওকে ফাইন, সম্পত্তি বৃদ্ধি পাইছে আমি ডেবিট করে দিছি। পাশাপাশি এই যে আমার দেনাদারের পরিমাণটা বাড়লো, কেন বাড়ছে? আমি পণ্য বিক্রি করছি এই জন্য বাড়ছে। তার মানে এখানে আমি আরেকটা হিসাব পাই, সেটা হচ্ছে বিক্রয়। বিক্রয় একটা আয়, আয় বৃদ্ধি পাইলে ক্রেডিট করতে হয়, এই জন্য এটাকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে এই জায়গায় যদি একটু খেয়াল করে দেখি, এই যে দেখো প্রাপ্য বা দেনাদার হিসাব আর হচ্ছে বিক্রয় হিসাব, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব, বিক্রয় হিসাব। এই যে দেখো ডেবিট, এই যে দেখো ক্রেডিট, এই যে কত পার্সেন্ট? ও 5% বাট্টা ছিল, তাই না? সরি 10% বাট্টা না, বাট্টার পরিমাণ ছিল 5%। তাহলে আমার এই 50,000 টাকার 5% বাট্টা হচ্ছে 2,500 টাকা। তাহলে আমি যখন 50,000 টাকা থেকে 2,500 টাকা বাদ দিব, আমার থাকবে 47,500 টাকা। এই 47,500 টাকা, তাই না? তাহলে এই যে লেনদেনটা কত? 47,500 টাকার। কারণটা তো আমি কিছুক্ষণ আগে তোমাকে ব্যাখ্যা করে বললামই যে কোনটার কারণ কি ছিল। এরপরে ট্রানজেকশনটা আমরা দেখি। এরপরে কয় তারিখ? 10 তারিখ। বলছে বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয় 30,000 টাকা। আমি আসবাবপত্র কিনছি, কিন্তু সেটা কিনছি কিসের উদ্দেশ্যে? বিক্রয় করার উদ্দেশ্যে। এই যে আমি যখন বিক্রয় করার উদ্দেশ্যে কোনো কিছু কিনি, ওইটাকে আমরা বলি হচ্ছে ক্রয়। তার মানে আমি এখানে কি করছি ভাইয়া? আমি এখানে পণ্যদ্রব্য ক্রয় করছি। তাহলে ক্রয় একটা ব্যয়, ব্যয়ের পরিমাণ বাড়লে সেটাকে ডেবিট করতে হয়। আচ্ছা, ক্রয় করতে আমার টাকা লাগছে অবশ্যই, তাহলে আমার ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে, তাহলে নগদান হিসাব কি হয়ে যাবে? নগদান হিসাব আমার ক্রেডিট হয়ে যাবে। তার কারণ নগদ টাকা একটা সম্পদ, সম্পত্তির পরিমাণ কমে গেলে ক্রেডিট করে দিতে হয়। তাহলে আমি সম্পত্তির পরিমাণ কমে গেছে বলে ক্রেডিট করে দিছি। এই যে দেখো ক্রয় হিসাব, আর এই যে দেখো নগদান হিসাব। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ কি? ক্রয় একটা ব্যয়, ব্যয়ের পরিমাণ বাড়লে ডেবিট করতে হয়, আর নগদান একটা সম্পদ, সম্পত্তির পরিমাণ কমে গেলে ক্রেডিট করতে হয়। আচ্ছা, এরপর আমরা আসি হচ্ছে 25 তারিখ, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন কত টাকা? পণ্য উত্তোলন হচ্ছে 1000 টাকা। একটু খেয়াল করে দেখো, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, তাহলে আমি উত্তোলন করছি, পণ্য উত্তোলন করি আর নগদ উত্তোলন করি, আমি উত্তোলন তো করছি, তাই না? তার মানে আমার ব্যবসায় উত্তোলনের পরিমাণ বাড়ছে, তাইলে উত্তোলন হিসাব, ওকে ফাইন, উত্তোলন হিসাব। এখন উত্তোলন এটা সবসময় বৃদ্ধি পায়, উত্তোলন আসলে কখনো কমে না, উত্তোলনের আসলে কখনো কোনো নেগেটিভ সেন্স হয় না। উত্তোলন সবসময় কি হয়? উত্তোলন সবসময় বাড়ে, হইলে বাড়বে, নাহলে কোনো কিছুই না। তাহলে উত্তোলন বৃদ্ধি পাইলে ডেবিট করতে হয়, এটাকে আমি ডেবিট করে দিলাম। এখন সে উত্তোলন করে কি নিয়ে গেছে ব্যবসায় থেকে? উত্তোলন করে পণ্যদ্রব্য নিয়ে গেছে, যেই পণ্যটা আমি কিনে নিয়ে আসছিলাম ওই পণ্যটা নিয়ে গেছে সে। তাহলে পণ্য ক্রয় এটা একটা ব্যয়, আমার ব্যয়কৃত পণ্যটা সে নিয়ে গেছে, তাহলে কি আমার ব্যয় হ্রাস পাইছে না? তাহলে ক্রয় হিসাব, ক্রয় হিসাব আমার কি হয়েছে ভাইয়া? ব্যয় হ্রাস পাইছে, তাই না? তাহলে ব্যয় হ্রাস পাইলে কি করতে হয়? ক্রেডিট করতে হয়। তাহলে আমি করে দিলাম এখানে ক্রেডিট। তাহলে এখানে এসে আমরা কারণটা লিখি, এই যে দেখো ভাইয়া, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, আমরা কিন্তু খুব চমৎকার ভাবে আমাদের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি নামের যেই অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ে ঢাকা বোর্ড 2023-এ যে প্রশ্নটা আসছিল ওই প্রশ্নটা আমরা খুবই চমৎকারভাবে সমাধান করে ফেলেছি। এভাবে প্রতিটি প্রশ্নের সমাধান দেখার জন্য তোমাকে ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটি প্রশ্নের শুরুতে যে কিউআর কোডগুলো রয়েছে সেই কিউআর কোডগুলো স্ক্যান করতে হবে এবং এই কিউআর কোডগুলো স্ক্যান করার জন্য তোমার কাছে অবশ্যই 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 ইজি অ্যাকাউন্টিং বইটি থাকতে হবে। এই জন্য যারা যারা এখনও বইটি সংগ্রহ করো নাই তোমাদেরকে বলবো যত দ্রুত সম্ভব তোমরা এই ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করে ফেলো। তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।